Sanam Sanam ও সনম।
শিলিগুড়ির সন্তান স্বপ্ননীল ভদ্র বললেন, মোবাইল নয়, মাঠে নামুন, নিজেকে গড়ুন। শিলিগুড়ির প্রতিভাবান তরুণ শিল্পী স্বপ্ননীল ভদ্র আজ মুম্বাইবাসী। বয়স মাত্র ২৫ হলেও ইতিমধ্যে নৃত্য, সঙ্গীত ও দুটি ক্ষেত্রেই মুম্বাইয়ের মঞ্চে নিজের জায়গা পাকা করে ফেলেছেন। রবিবার শিলিগুড়ির সাহু ভবনে ওয়েস্টার্ন ড্যান্স নিয়ে আয়োজিত এক নৃত্য কর্মশালায় প্রশিক্ষক হিসাবে অংশ নেন তিনি। তার শৈশবের বন্ধু বিশাল রোকস্টার উদ্যোগে আয়োজিত হয় এই অনুষ্ঠান। শিল্পের প্রতি ভালোবাসা ও পরিশ্রমকে হাতিয়ার করে আজকের অবস্থানে পৌঁছেছেন স্বপ্ননীল। তিনি বলেন, এখনকার অনেক ছেলে মেয়ে শুধুমাত্র মোবাইলে আর রিলস তৈরিতে ব্যস্ত, কিন্তু বাস্তব জগতে নেমে কাজ না করলে নিজেকে গড়ে তোলা সম্ভব নয়। নিজের প্রতিভা ও সৃজনশীলতাকে আরও পরিণত করতে হবে। শিল্পের অনুপ্রেরণা হিসাবে স্বপ্ননীল মাইকেল জ্যাকসন, কিশোর কুমার ও সোনু নিগমের নাম উল্লেখ করেন। বিখ্যাত গায়িকা শ্রেয়া ঘোষালের সঙ্গে গান গাওয়ার অভিজ্ঞতাও তার ঝুলিতে রয়েছে। শৈশব শিলিগুড়িতে কেটেছে স্বপ্ননীলের, এখানেই রয়েছে তার শিকড়। তাই শহরের প্রতিভাবান শিল্পীদের পাশে দাঁড়াতে চান তিনি। বলেন, শিলিগুড়িতে অনেক সম্ভাবনাময় শিল্পী রয়েছেন, তাদের জন্য ভবিষ্যতে কিছু করার ইচ্ছে রয়েছে আমার। নিজের অভিজ্ঞতা ও কথায় স্বপ্ননীল যেন শিলিগুড়ির নবীন প্রজন্মকে নতুন স্বপ্ন দেখাতে শেখালেন। মোবাইল স্ক্রিন নয়, আত্মবিশ্বাস আর সাধনার পথেই সাফল্য লুকিয়ে আছে।
সিঙ্গিং এ আমি সেমি ক্লাসিক্যালও করি, ক্লাসিক্যালও করি, ওয়েস্টার্নও করি। আমি ইন্সপায়ার্ড বেসিক্যালি মাইকেল জ্যাকসন থেকে, ব্রুনো মার্স থেকে, আর ইন্ডিয়ান আর্টিস্ট যারা আছে কিশোর কুমার, সোনু নিগম স্যার, এদের থেকে আমি ইন্সপায়ার্ড। এদের গান আমি গাই, ইভেন লাইভ পারফরমেন্সও করি। আমি ছোটবেলার থেকে মিউজিক শিখেছি, করেছি, আর বেঙ্গলে পারফর্ম করেছি, স্কুল লেভেলে করেছি, অনেক রকম ইভেন্টসে পার্টিসিপেট করেছি, অনেক রকম প্রাইজও জিতেছি। আর মুম্বাইতে এখন করছি, মিউজিক ভিডিওস করছি, প্লেব্যাক করছি অ্যান্ড অনেক রকম জিঙ্গলসও গেয়েছি। আগামীকালে প্ল্যান আছে যে মুভিজে ও গাবো, কম্পোজ করবো আর আগে বলবো।
এবং শ্রেয়া ঘোষালের সঙ্গে প্লেব্যাকে থাকা
একটা বড়, বিশাল বড় অ্যাচিভমেন্ট যে শ্রেয়াজির সঙ্গে আমি একটা গান গাইতে পেরেছি। আর ওই গানটা গানাতেও অনেক বড় লেভেলে র্যাঙ্ক করেছে, স্পটিফাইতেও অনেক স্ট্রিমস পেয়েছে।
সেটা একটু আমাদের একটু এক্সপ্রেশন, কিছু ছোট্ট ঝলক কিছু দেবেন?
অবভিয়াসলি। सनम सनम देखो है कितना सुहाना समा, रात नशीली है मौसम जवान, बाहों में आओ ना मुझ में समाओ ना, पल पल बने प्यार की दास्तां, सनम सनम ओ सनम। Thank you.
Very nice. নতুন ছেলে মেয়েদের একটা অংশ তারা এই যে ক্রিয়েটিভিটি, ডান্স, গান, মিউজিক থেকে অনেক সময় ডাইভার্ট হয়ে যাচ্ছে, একটু অন্যরকম নেশার দিকে চলে যাচ্ছে।
হুম হুম হুম
মোবাইলে আসক্ত হয়ে পড়ছে, তাদেরকে কি বার্তা দেবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ক্রিয়েটিভিটির সঙ্গে কেন থাকাটা দরকার, পজিটিভিটির সঙ্গে কেন থাকা দরকার?
ওটাই। এখন আগেকার টাইমে কি ছিল যে আমরা টিভি দেখতাম, রিলস মিলস অত ছিল না, তো আমরা একদম ফাউন্ডেশন গুলো খুব স্ট্রং রাখতাম ডান্সের, আমরা শিখতাম। আজকাল কি হচ্ছে যে যেটা ট্রেন্ডিং এ চলছে, রিলস এ কি চলছে, ওটা মানুষের দেখে ওটা ছাপছে, ওটা কপি করছে। তো আমি এটাই বলতে চাই যে যারা জেনুইনলি ডান্সটাকে নিয়ে বা মিউজিকটাকে নিয়ে আগে বাড়তে চান, রিলস হ্যাঁ অবভিয়াসলি যেটা ট্রেন্ড চলছে ওটা আপনার করুন, ওটা কোনো বাধা নেই, কিন্তু ওটাকে আপনি ফাউন্ডেশনটাকে স্ট্রং রাখেন। ডান্সের যে আপনারা শিখুন, এরকম না যে এটা ট্রেন্ডিং এ চলছে তো এটাকে আমি ছেপে এরকম যেরকম আছে ওটাই করবো, ওটার মধ্যে আপনি কি ক্রিয়েটিভ করতে পারেন। আপনার ডান্সের যে ফাউন্ডেশনটা যদি স্ট্রং থাকে না, যাই ট্রেন্ডিং এ চলুক, ওটা যদি আপনি প্রেজেন্ট করেন তাহলে আপনি ভিড় থেকে আলাদা লাগবে, নাহলে ভিড়ের মধ্যে সামিল হয়ে যাবেন যে এটা ট্রেন্ডিং এ চলছে এটাই আমি করবো, 10 জনও ওটাই করবে, তাহলে তো ওই ডান্সার আর এই ডান্সারের মধ্যে পার্থক্য থাকবে না। একটা প্রফেশনাল ডান্সার আর রিয়েল ডান্সারের মধ্যে অনেক পার্থক্য আছে। তো তাই আমি বলি ইনফ্লুয়েন্সার আর আর্টিস্টের মধ্যে পার্থক্য আছে। ইনফ্লুয়েন্সার কারা? যারা সারাদিন মোবাইলে পড়ে থাকে বা একটা কোনো প্রোডাক্টের অ্যাডভার্টাইজমেন্ট করছে বা রিলস বানাচ্ছে। আর জেনুইন আর্টিস্টরা কারা? যারা কাজ করছে, যারা জেনুইনলি বলিউডে কাজ করছে, স্ট্রাগল করছে। এরকম না যে মোবাইল উঠিয়ে নিয়ে মোবাইলে করলাম আর আমার মোবাইলে জগৎটা শেষ হয়ে গেল। মার্কেটে নামতে লাগবে, মার্কেটে কাজ করতে লাগবে। তো এই কারণে এই দুটোর মধ্যে ডিফারেন্স আছে। আমি মুম্বাইতে এখন গ্লোবাল সিটি বিরারে আছি। বিরারে
কতক্ষণ এই নাচ গান প্র্যাকটিস করেন?
আমার একটা স্টুডিও আছে, বিএফ ইনস্টিটিউট বলে স্টুডিওটা আছে, আমার প্রোডাকশন হাউসও আছে ব্লু এভিয়েশন ফিল্মস এর আন্ডারে বিএফ ইনস্টিটিউট। তো আমি লগভগ 5-6 আওয়ার্স তো প্র্যাকটিস করি, তারপর তার মধ্যে আমি কাজও করছি, তো ব্যালেন্স করে আমি চলি দুটো।
নমস্কার, আমার নাম সঙ্গীতা ভদ্র। আমি শিলিগুড়িতে ছিলাম, এখন আমি মুম্বাইতে থাকি।
আচ্ছা, আপনার ছেলের বিষয়টা শুনলাম, একটা জার্নি, এবং শুরুটা আপনার হাতেই, মায়ের হাতেই।
মায়ের হাতেই ওর মানে শেখা শুরু,
কি বলবেন আপনি?
মায়ের হাতে শেখা শুরু। আমি সত্যি মানে ক্লাসিক্যাল ট্রেন্ড ডান্সার, কোরিওগ্রাফার। আমি এখানে স্কুলে চাকরি করেছি বহুদিন। আর অ্যাকচুয়ালি আমার ইচ্ছে ছিল না ও ক্লাসিক্যাল ডান্স শিখুক, মেনলি তো গানের দিকে আমি বেশি ঝুঁকেছিলাম যে গান শিখুক, তো গানও শিখিয়েছি। তারপরে দেখলাম যে না, ও নাচে প্রচণ্ডই শখ, তো আমি ওকে ওয়েস্টার্ন ডান্সে শেখানো শুরু, মানে শেখাতে দিলাম। এবং নিজে আমি ওকে ফোক ডান্স শিলিগুড়িতেই সব কিছু ওর শুরুয়াত।
এটা কি যাত্রা শিলিগুড়ি থেকেই শুরু হয়েছে? তারপর
তারপরে ওইখান থেকে করার পরে এখানে কিছু ওয়েস্টার্ন ডান্স টিচারের সাথে যোগাযোগ করে ওকে ওয়েস্টার্ন ডান্সে শেখালাম। ওখান থেকে আমি কলকাতায় পাঠালাম। কলকাতায় ফিল্ম মেকিং কোর্স নিয়ে পড়াশোনা করলো।
সাথে সাথে আমি তো একটা টিচার, আমি তো ক্লাসিক্যাল ট্রেন ডান্স কোরিওগ্রাফি যেমন, তার পাশাপাশি আমি বেঙ্গলি টিচার। আমি অনেকদিন জিডি গোয়েঙ্কা স্কুলে চাকরি করেছি। তো আমার সেই পড়াশোনা তো লাগবেই, ছেলের পড়াশোনার উপর দিয়েও সেইভাবেই সমযোগ একসাথে সব কিছু বজায় রেখে সব কিছু করেছে। আর আমি ও আমার একটাই ছেলে, ওর মধ্যেই গান, নাচ, ক্যারাটে, খেলা, মানে সবকিছু আছে। তুমি সবকিছু করো, পড়াশোনাটা চালিয়ে যাও। এমনকি ও পড়াশোনা যখন ওর ভালো লাগতো না করতে, বলতো আমাকে, মা আমি নাচ করে করে বা গান করে করে লার্ন করি। আর যে হ্যাঁ, আমার লার্ন দিয়ে, আমার শেখা দিয়ে তোমার দরকার, তুমি যা যেভাবে হোক নাচ করে হাত ইয়ে করে, যেমন হাতের মাধ্যমে, মুদ্রার মাধ্যমে, এক্সপ্রেশনের মাধ্যমে আমরা নাচের সব বোঝাই, ভাবভঙ্গি, কথা এগুলো বোঝাই, তেমনি গানের মাধ্যমেও আমরা গান শুনে শুনে পড়তে ভালোবাসি, অঙ্ক করতে ভালোবাসি, করো তুমি, কোনো অসুবিধা নেই। তো ওইভাবেই ও করেছে, পড়াশোনাও করেছে, গ্রাজুয়েশনও কমপ্লিট করেছে, ফিল্ম মেকিং কোর্স করেছে, নাচ গান সব চালিয়ে গেছে।
এখন কি ওখানে বোম্বেতে কি অবস্থায় আছে?
এখন বোম্বেতে ভালোভাবে ও কাজ করছে। ও বলিউড ইন্ডাস্ট্রিতে ও অ্যাজ এ কোরিওগ্রাফার কাজ করেছে, ও করছে, ও শ্রেয়া ঘোষালের সাথে গান গেয়েছে, বড় বড় ডাইরেক্টরের সাথে কাজ করেছে, নিজে অ্যাক্টিংও করেছে, ডিরেকশন করেছে। এমনকি আমি নিজে সেলিম আনারকলি সিরিয়ালে যে নায়িকা ছিল তাকে আমি সিরিয়ালে মতলব কত্থক শিখিয়েছি। তো ও বলেছে, মা তুমি যখন আমার জন্য তুমি এখানে এসেছো, তুমি তোমার মতো তুমিও করো কাজ এখানে। তো আমি ওর সাথে সাথে কোরিওগ্রাফি করছি, ওকেও হেল্প করছি। ওর যেমন ওয়েস্টার্ন ডান্সের ও করছে, ও ওয়েস্টার্ন ডান্সের কোনো মিউজিক অ্যালবাম আছে, সেখানে আমাকে ক্লাসিক্যাল পার্ট দেখাতে হবে, আমি ক্লাসিক্যাল পার্ট দেখাই। তো দুজনে মিলে আমরা করছি। ও অবভিয়াসলি এখন অনেক ভালো। আর এমনকি ও সবচেয়ে বড় কথা, ওর এত দয়ালু মন যে ও বলে যে যে কোনো, মানে ও যেহেতু স্ট্রাগল করেছে না এত, তো ও বলে যে যে কোনো শিল্পী যদি খুব ভালো ট্যালেন্টেড হয় এবং আমার সাথে আসে, আমার কাছে আসে, আমার সংস্পর্শে থাকে, আমি অবভিয়াসলি তাকে আমি চান্স দেবো, এবং চান্স দিয়েছেও।
এখন আপনারা পুরোপুরি ওখানেই সেটেল?
আমরা এখন পুরোপুরি ওখানেই সেটেল। না, শিলিগুড়িতে আমার বাড়ি আছে।
আচ্ছা,
অবভিয়াসলি আমি শিলিগুড়ি টানতে আমি ভুলতে পারি না, কারণ আমার এখানেই সবকিছু পড়াশোনা এবং যা হয় সবকিছু এখানে।
ওর বাবা
তো আমার ওর বাবাও চাকরিজীবী অবস্থাতে এখানেই ছিলেন, এখনো এখানেই আছে, এখন মুম্বাইতেই থাকে।
এখনো ওখানেই আছে?
আমার নাম অরিত্র সেন, আমি একজন PGT, currently teaching at Doon Heritage School.
হুম।
আমার সাবজেক্ট পল সায়েন্স, বাট আমি প্রেজেন্টিং করি অন the side, anchoring যেটা অনেকে বলে।
That's it. আর আমার এমনি I have done sports journalism and stand up comedy in the past. That is pretty much it.
এই যে নিয়ে কর্মশালা যেটা হচ্ছে, ওয়ার্কশপ আজকের যেটা, আপনি কি বলবেন এবং এই যে এর জার্নিটা স্বপ্ননীলের,
হুম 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 স্বপ্ননীলের জার্নি নিয়ে তো যতটা বলবো ততটাই কম হবে আমার মনে হয়, কারণ এনিবডি ফ্রম this region, এইখান থেকে সে যদি মুম্বাইতে গিয়ে নিজের জন্য নাম করতে পারে উইদাউট এনি প্রায়ার কানেকশনস, সেটা that deserves a lot of credit. এটা আমি এটার জন্য যতই ক্রেডিট দেবো ওকে সেটা কম হবে আমার মনে হয়। এখন আজকের ওয়ার্কশপের ব্যাপারে যদি বলি তাহলে পরে আমার মনে হয় এটা খুবই ইম্পর্টেন্ট এখানে হওয়াটা, because এখানে অ্যাকচুয়ালি আমরা যদি দেখি এখানে ট্যালেন্টের ডার্থ নেই, মানে this place does not lack talent, what it lacks is a platform. কারণ আমার জেনুইনলি মনে হয় যে এই জায়গাটার এত বেশি পোটেনশিয়াল, আমার মনে হয় যে এই জায়গাটা this could have been, Siliguri could have been to Kolkata what Pune is to Mumbai, but unfortunately আজকে হয়তো ওই জায়গাটাতে আমরা নেই। সেটার জন্য এখন কে দায়ী সেটা তো অনেক লম্বা কনভারসেশন হয়ে যাবে। বাট যাই হোক, যেহেতু আমাদের কাছে সেই অপরচুনিটিগুলো আসে না, অ্যান্ড যার জন্যই এখন স্বপ্ননীলও যে মুম্বাইতে মুভ করলো, মুম্বাইতে মুভ করার পিছনে রিজনটা কিন্তু এটাই যে এখানে থেকেও হয়তো সেম লেভেলটা পৌঁছাতে পারতো না। এখন এখানে যারা আছে তারা অনেকেই ডিজার্ভ করে to get the best stage possible বা get the best opportunity possible. সেটা আমার মনে হয় Swapnanil is at a place যেখানে ও এই অপরচুনিটিটা বাচ্চাদেরকে প্রোভাইড করতে পারে, and this should work as inspiration for other artists also in this region, যে তারাও একটা লেভেলে পৌঁছাতে পারবে। যার জন্য এটা খুব important. Plus receiving training from somebody like Swapnanil Bhadra I think is a great opportunity for the kids by itself. স্বপ্ননীলের মতন কারোর কাছ থেকে শেখাটাই আমার মনে হয় অনেক বড় ব্যাপার। That is why আর ওয়ার্কশপটা এই জন্যই আমার মনে হয় খুব ইম্পর্টেন্ট।
ওয়ার্কশপের ফিডব্যাক কেমন আসলো?
ফিডব্যাক তো অবভিয়াসলি যথেষ্ট ভালো এসছে, আর সবার একটাই প্রশ্ন যে এটা নেক্সট আবার কবে হচ্ছে। তো আমার মনে হয় স্বপ্ননীলও চেষ্টা করবে খুব তাড়াতাড়ি এটা আবার অ্যারেঞ্জ করার, আর আমরাও ওয়েট করে থাকবো যে আবার ও কবে শিলিগুড়ি আসবে। নেক্সট টাইম যখন ও শিলিগুড়িতে আসবে I am pretty sure যে ও একটা না অনেক কটা ওয়ার্কশপ করবে।
नाम ऐसे तो विशाल है, लेकिन सब मुझे जानते हैं रॉकस्टार विशाल के नाम से। मेरा नाम ऐसे नाम विशाल है, पर मुझे जानते हैं डांस में सब रॉकस्टार विशाल के नाम से। मैं यहाँ गंगानगर में रहता हूँ
ये प्रोग्राम आपने ऑर्गेनाइज किया है, थोड़ा बार ये जानकारी दीजिए इस प्रोग्राम का बारे में।
जी। तो ये प्रोग्राम ऐसा था कि ये जो कोरियोग्राफर है बम्बई से आए हैं, ये मेरे फ्रेंड है। हम लोग एक साथ एक समय में डांस भी करते थे, हमने प्रैक्टिस भी कर, हम एक समय में हम लोग DID में एक साथ ऑडिशन भी दिए थे। उसके बाद ऐसा हुआ कि फिर धीरे धीरे करके यहाँ से वो सिलीगुड़ी से बम्बई शिफ्ट हो गए। शिफ्ट होने के बाद वहाँ पे अच्छा उनका अभी तो वहाँ पे बहुत ज़्यादा क्रेज़ है और वो हर दिन ही मतलब शो करते हैं। मुझे अच्छा लगता है देख के, एक फ्रेंड अगर कहीं सक्सेस मिशन पे जाए तो बहुत अच्छा लगता है।
तो ये देखते हुए मैंने उनको बोला था जब भी आप सिलीगुड़ी आइएगा तो मुझसे कांटेक्ट करिएगा और हम मिलके एक कोई शो ऑर्गेनाइज करेंगे, जो आज हमने किया है। ये एक साहू भवन, साहू महिला परिषद का एक संस्था है। तो इस संस्था में क्या है कि हम लोग जैसे अभी के डेट में बहुत जगह पे डांस में बहुत पैसा लेते हैं, कई थाउजेंड लेते हैं, बहुत ज़्यादा ज़्यादा, और हम लोग यहाँ पे बहुत कम पैसे में डांस सिखाते हैं, 250 में सिखाते हैं। जिसके साथ हमारा साहू महिला परिषद जो महिला का ग्रुप है, ये हमारा जो एक मेरा एकेडमी भी है फैंटेसी डांस एकेडमी, इसके साथ हमारा टाई अप है, जिसके जो भी प्रोग्राम होता है तो मैं मेरा फैंटेसी मतलब कोई भी ऑडिशन होगा कुछ होगा हमारे फैंटेसी डांस एकेडमी के थ्रू ही होता है। और हमारे लिए एक जगह दिया हुआ है जो कि हम लोग यहाँ पे बहुत कम बजट में ही काम करते हैं। तो ये शो के बारे में उनको मैंने बताया था कि हम ऐसा ऐसा करते हैं, तो वो बोले कि अगर अपने बच्चों को और इम्प्रूवमेंट करना है तो कुछ अलग करना चाहिए। तो मैंने फिर उनसे बात किया, तो वो यहाँ पर आए सिलीगुड़ी। मैंने बोला कि ठीक है हम लोग ये ऑर्गेनाइज करते हैं, और मैंने आज वो ऑर्गेनाइज किया और सक्सेसफुल रहा, ऐसा कोई प्रॉब्लम नहीं रहा। बस थोड़ा सा ये प्रॉब्लम, अभी एग्जाम भी चल रहे थे बच्चे को, लेकिन तभी पार्टिसिपेट किया, ऐसा बात नहीं है। और हमारा ये मिशन एक ही नहीं रहेगा, अभी हम लोग कुछ सालों बाद क्या कुछ दिनों बाद फिर हम एक बार फिर ये शो को दोबारा नया लेके आएंगे।
कैसा फीडबैक मिला यहाँ से?
यहाँ से फीडबैक बहुत ही अच्छा मिला और अच्छा सहयोग मिला, और अभी भी बहुत जन हम इस शो से हमारे साथ बहुत जन ज्वाइंट हुए हैं जो कि बोले हैं नेक्स्ट टाइम हम लोग इस शो में आपके साथ काम करना चाहते हैं। ये बहुत बड़ा ही खुशी मिला है क्योंकि मैं इस शो को खुद ही अकेले ऑर्गेनाइज किया हूँ और सारा मैनेजमेंट मैं ही किया हूँ, तो मेरे को बहुत अच्छा लगा। और ये आपका जो न्यूज़ चैनल है, मुझे आप आए बहुत अच्छा लगा। धन्यवाद।